আর কেউ যদি খুবই সহজে ইনকাম করতে চান তাহলে দেখেন খুবই ভালো একটা ইনকাম সাইট আছে আমার কাছে। কেউ যদি ইনকাম করতে চান তাহলে আমার দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিন এই অ্যাপসটা এবং কাজ শুরু করুন। খুবই সহজে ভালো আয়, প্রতিদিন আয়। আপনারা যদি ফ্রিতে ইনকাম করতে চান সবাই একদম সহজ কাজ, অল্প কিছু টাকা ইনভেস্ট করেই সবাই ইনকাম করতে পারবেন। এখানে খুবই ভালো একটা সাইট। দেখেন এখান দিয়ে আমি আজকের কাজটা আমার শেষ। তো এখানে আমি দেখাই আজকে আমার দুশো সত্তর টাকা হয়েছে আজকের কাজটা মিলে। এই পর্যন্ত আমি অনেক কাজ করছি। তারপরে এখানে আমার কাজের কমিশন পাইছি এগুলা। তারপরে এই পর্যন্ত আমি এতগুলো ডিপোজিট করছি মাত্র এক হাজার, তিনবার ডিপোজিট করছি মাত্র। তো আমি কাজ করতেছি এখনো, আমি কাজ করতেছি। তো দেখো এই পর্যন্ত আমি টোটাল উইথড্র করছি ছয় হাজার পাঁচশো পাঁচ টাকা। আরও অনেক টাকা ইনকাম করছি। আজকের টাকা এই, কালকে গুলা এই। এই মাসে ইনকাম হয়েছে আমার এক হাজার টাকা। আমি বছরে আমি বছরে বত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবো। আমি যদি বেশি টাকা ঢুকাই তাহলে আমি বেশি ইনকাম করতে পারবো। দেখো আমি এখন বর্তমানে আছি জুনিয়র স্টাফে, আমি জুনিয়র স্টাফে আছি। আমি যদি agent one two three four five six seven eight nine ten অনেকগুলো আছে, যেগুলো যদি আমি এজেন্ট ওয়ানে ঢুকি আমার বছরে আমি ধরো বাহাত্তর হাজার টাকার মতো পাবো। আর যদি এজেন্ট টুতে ঢুকি তাহলে প্রায় লাখ টাকার মতো পাবো বছরে। হ্যাঁ, এখানে অনেক সিস্টেম আছে। তো আপনারা যারা কাজ করবেন এখান থেকে লিঙ্কে ঢোকার আগে আমার সাথে আগে একটু যোগাযোগ করে নিতেও পারেন বা একটা কমেন্ট করে গেলেই হবে। তো আমি আরেকজনের লিঙ্ক দিয়ে দেবো, ওনার সাথে কথা বলবেন, ওইখানে গিয়ে বলবেন টেলিগ্রাম অবশ্যই লাগবে। তো টেলিগ্রামে এখানে গিয়ে এখানে গ্রুপে জয়েন হতে হবে আপনাদের সবাইকে। তারপরে আমি একজনের লিঙ্ক দিব, ওনার সাথে কথা বলতে হবে। ওনার সাথে কথা বলার পরে আপনারা যারা কাজ করবেন আগে আমাকে কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্ট করবেন বা ইনবক্সে নক দিবেন, আমি ওনার সাথে পরিচয় করাই দেবো। তো আমি লিঙ্ক দিয়ে দেবো ফেসবুকে, আপনারা ওইখান দিয়ে আমার আইডির ভিতর দিয়ে ঢুকে এখানে খুব সহজে ইনকাম করতে পারবেন। তো প্রথমে কি করতে হবে, আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে এখানে ইনকাম করার জন্য। তো আমার অ্যাকাউন্ট খোলা আছে তাই এভাবে দেখাইতেছে। আমি একটু আগে অ্যাকাউন্ট করছিলাম, তো আমি অ্যাকাউন্টটা ক্লোজ করতেছি। হ্যাঁ, এবার দিয়ে এভাবে আসবে। আমি রেজিস্ট্রেশনে যেয়ে জায়গা আমার একটা নাম্বার দিব, তো যে কোনো একটা নাম্বার দিবেন। আমি একটা নাম্বার দিয়ে দিলাম। তারপরে এই জায়গায় আপনাদের মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমার নাম্বার পাসওয়ার্ড দেওয়া শেষ। এবার এখানে কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আবার কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে এখানে কিছু লিখতে হবে না, এটা একা একা আসবে। দাঁড়ান আমি একটা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেখাই দিই। তো এই নম্বরটা দিয়ে আমার করা আছে তো তাই এটা দিয়ে হবে না, আমি নতুন করে আরেকটা নম্বর দিয়ে করি।
নম্বর বসানো শেষ। ও সরি, এখানে অন লেখা হয় নাই। এবার এখানে আমার নিজের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেব। আমি দিলাম A B I R one two three. আবার কনফার্ম পাসওয়ার্ডটা দিব বি ওয়ান টু থ্রি। তারপরে এখানে কিছু লিখতে হবে না, রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করলে হচ্ছে না কেন, এখানে কিছু একটা দিতে হবে। তো আমি একটা দিয়ে দিলাম। আমার আগে একটা অ্যাকাউন্ট খোলা আছে, হ্যাঁ, তাই আমার এটা দেখাইতেছে না, শো করতেছে না। তো আপনারা এখানে নিজের মতো দিয়ে নেবেন। আমার কাছ দিয়ে যে লিঙ্কটা কপি করবেন সেই লিঙ্কটা আবার দিয়ে দেবেন। তারপরে এখানে এসে নম্বর পাসওয়ার্ড রেজিস্ট্রেশন করা হয়ে গেলে এখানে আসলে একা একাই উঠবে। তো এইটা এখানে পেস্ট করার পরে লগ ইনে দিলেই আপনার অ্যাকাউন্ট হয়ে গেল। তো আমি আমার আগের অ্যাকাউন্ট আবার লগ ইন করে নিছি। তো এখান দিয়ে আমি প্রতিদিন কাজ করি, হ্যাঁ, কাজ করে আমি অনেক টাকা ইনকাম করি। তো এখানে রিসিভে টিপ দিলে হয়ে যাবে, আমার করা আছে। তাই অ্যাড দেখেই শুধু ইনকাম, শুধু অ্যাড দেখেই ইনকাম। হ্যাঁ, এখানে চারশো পঞ্চাশ টাকা হলে উইথড্র পাবেন। এখানে উইথড্রোতে ট্যাপ করে তারপরে এই জায়গায় দিয়ে উইথড্র অপশন অন সিলেক্ট করে বিকাশ নগদ আগে কার্ড বানিয়ে নিতে হবে। তো টেলিগ্রামে গেলে ওইখান দিয়ে সব আপনাদের বুঝাই দেওয়া হবে। তো আমার দেখেন আমি কতগুলো উইথড্র দিছি, এগুলো সব আমার উইথড্র। আমি চারশো পঞ্চাশ করে অনেকবার উইথড্র দিছি। তো উইথড্র আসতে একটু টাইম লাগে, ওটা নিয়ে আপনাদের ভাবতে হবে না। আপনাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। এদের এদের টেলিগ্রাম গ্রুপ আছে দুইটা, একটা হলো এই যে Google promotion eight six three two, আর একটা আছে Google eight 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 eight. এগুলোতে প্রতিদিন আপনাদের পিকচার দিতে হবে এভাবে আমার মতো কাজের পিকচারগুলো এনে বসাইতে হবে, এখানে এখানেও দিতে হবে, দোনো জায়গায় পিকচার দিতে হবে। হ্যাঁ, তা না হলে কিন্তু আপনাদেরগুলো বন্ধ করে দেবে, কাজ করতে পারবেন না। তো আর দেরি কিসের, এখন আমার কমেন্ট বক্স থেকে লিঙ্ক নিয়ে আপনারা কাজ করা শুরু করে দিন। উড়াধুরা ইনকাম। প্রথমে দুই দুই হাজার দুইশো পঞ্চাশ টাকার রিচার্জ করবেন এবং আনলিমিটেড দিনের জন্য কাজ করবেন।